Hi guys, welcome to my channel. এখানে দেখো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের জন্য। এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের জন্য যে আপডেটটি রয়েছে, তোমরা জানো যে রিসেন্টলি ইলেকশন শেষ হয়েছে এবং নতুন সরকার কিন্তু গঠন করা হয়েছে। এবং তোমরা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করেছো যে ভোটের আগে যে বাজেট পেশ করা হয়েছিল, ঠিক আছে, সেই বাজেটে কিন্তু আমরা দেখেছিলাম সেটা ইন্টেরিয়াম বাজেট ছিল। মানে ইন্টেরিয়াম বাজেট বলতে কি, প্রত্যেকটা লোকসভা ভোটের আগে যে বাজেটটা পেশ করা হয় সেটাকে ইন্টেরিয়াম বাজেট বলা হয়। কারণ ভোটে মানে যে লোকসভা ভোট হয় সেই লোকসভা ভোটে কোন পলিটিক্যাল পার্টি জিতবে সেটা কিন্তু কোনোরকমভাবে আগের থেকে নিশ্চয় মানে 100% শিওর বলা যায় না। যার জন্য কি হয়ে যায়, যে নিয়মটি রয়েছে সেই সংবিধানের নিয়ম অনুযায়ী যে এক বছর মানে করো ইলেকশনের আগে একটা ইন্টেরিয়াম বাজেট পেশ করা হয়, সেই পার্টিকুলার যত পর্যন্ত নতুন সরকার গঠন করা হচ্ছে তত পর্যন্ত সেই বাজেটে অনুযায়ী কিন্তু কাজটা করানো হয়। এবং তারপর ইলেকশন কমপ্লিট হয়ে গেলে পরে, তারপর যখন ইলেকশন কমপ্লিট হয়ে যাওয়ার পর সরকার গঠন করা হয়, তারপর কিন্তু ফুল যে বাজেটটি রয়েছে সেই বাজেটটি কিন্তু পেশ করা হয়। তো সেক্ষেত্রে আমরা রিসেন্টলি দেখেছি যে লোকসভা ভোট এর আগে ইন্টারিয়াম বাজেট পেশ করা হয়েছিল এবং লোকসভা ভোটের পর সরকার গঠনও করা হয়ে গেছে এবং এই যে বাজেট নতুন করে কিন্তু আবারও পেশ করা হবে। এবং এই বাজেট কিন্তু 3 বছরের জন্য, মানে তোমাদের 4 বছরের জন্য হবে। কারণ 4 বছরের জন্য পার্টিকুলারলি নয়, বাট পার্টিকুলারলি বাকি যে সময়টা নেক্সট যে লোকসভা ভোট রয়েছে সেই সময় পর্যন্ত কিন্তু আমরা জানি যে বাজেট প্রত্যেক বছর বছর করে কিন্তু সেখানে আমাদের জানি যে এগুলো করা হয়। তো সেক্ষেত্রে এই যে বাজেটটি রয়েছে, লোকসভা ভোটের পর যে বাজেটটি রয়েছে, এখানে কিন্তু বিরাট বড় বড় চমক কিন্তু আসতে চলেছে। আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদেরকে নিয়ে বিভিন্ন রকমভাবে করে পার্লামেন্টে যে ইন্টেরিয়াম বাজেট, সেই বাজেটের পর কিন্তু যে এমপিরা রয়েছেন তারা কিন্তু কথা উঠিয়েছেন যে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা করে বেতন, যেহেতু কর্মীদের দিয়ে কাজ প্রচণ্ড করানো হচ্ছে এবং কাজের চাপ বেড়েই চলেছে, কিন্তু বেতন কোনো রকমভাবে বৃদ্ধি করা হচ্ছে না। তো এ নিয়ে একটা ক্ষোভ অবশ্যই রয়েছে এবং বিভিন্ন এমপিসরা তারা কিন্তু পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে কথা উঠিয়েছেন। তো সেই ক্ষেত্রে রিসেন্ট যে এনডিএ সরকার গঠন করা হয়েছে, এনডিএ সরকারের উপর অবশ্যই এটা নিয়ে কিন্তু চাপ রয়েছে এবং এটা আশা করা যেতে পারে যে কেন্দ্রীয় সরকারের দ্বারা কিন্তু এখানে নতুন করে বেতন বৃদ্ধি করানো হতে পারে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীদের। এবং এই যে বেতনটা বৃদ্ধি করার কথা বলা হচ্ছে, এখানে বেতনটা কিন্তু বৃদ্ধি হওয়ার পিছনে রিজন কতগুলো রয়েছে সেগুলো আমরা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। কারণ 1 নম্বর পয়েন্ট হচ্ছে যে নতুন শিক্ষানীতি। তোমরা জানো যে ইলেকশনের আগে কিন্তু 2020 সালেই কিন্তু নতুন শিক্ষানীতি নিয়ে কিন্তু যে প্রেজেন্টলি যে এনডিএ সরকার রয়েছে তারা কিন্তু এটা চালু করেছেন। এই নতুন শিক্ষানীতি অনুযায়ী যে বলা হয়েছিল যে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে আপডেট করা হবে এবং প্রি প্রাইমারিতে পরিবর্তন করা হবে। তো সেই ক্ষেত্রে এই যে প্রি প্রাইমারিতে পরিবর্তন করা হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু কর্মীদের কাজের চাপ অটোমেটিক্যালি এখানেও বেড়ে যাচ্ছে।
তো এই যে বিষয়গুলো, এগুলো চালু করতে গেলে পরে কিন্তু, এবং তারপর যে পোষণ টাকার অ্যাপসের জন্য যে কর্মীদের ইনসেন্টিভ দেওয়া হচ্ছে সেই ইনসেন্টিভটাও খুব কম। এবং এছাড়াও কর্মীদের বিভিন্ন রকম যে স্মার্টফোনের কথা বলা হয়েছিল 10,000 টাকা করে দেওয়া হবে, কিন্তু ফলস্বরূপভাবে আমরা দেখেছি যে তারা কিন্তু এখনও পর্যন্ত স্মার্টফোনের কোনো রকম টাকাই তারা পাননি। তো এগুলো কিন্তু অবশ্যই একটা প্রেশার রয়েছে সরকারের। তো এগুলো কিন্তু এই যে বাজেট রয়েছে সেই বাজেটে কিন্তু এগুলো ক্লিয়ারেন্স পাওয়া যেতে পারে বা এগুলো নিয়ে কিন্তু ঘোষণা করা হতে পারে। আর এখানে যেটা জানা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে কিন্তু একটা বড়সড় ঘোষণা এবার কিন্তু কেন্দ্র সরকার করতে চলেছে, কারণ লাস্ট 2018-তে এ নিয়ে কিন্তু কর্মীদেরকে নিয়ে তারা কিন্তু ঘোষণা করেছিলেন। তো এইবার যেহেতু একটা প্রেশার রয়েছে, একদম চাপ রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। এখন কোশ্চেনটা রইল কত টাকা করে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো দেখো, বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে যে এর আগে 1000 টাকা করে হয়েছিল, এখানে কিন্তু 1500 থেকে 2000 টাকা মতন কিন্তু বেতন কর্মীদের বৃদ্ধি করানো হতে পারে। বাট সেটাও কোনো রকমভাবে শিওরিটিভাবে বলা যাচ্ছে না। কিন্তু 1000 টাকা করে যেহেতু বেতন আগে বৃদ্ধি করা হয়েছে, তার থেকে কম কিন্তু আর হওয়ার চান্সেসটা নেই। সেক্ষেত্রে 1000 টাকা বেশি কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধি করানো হবে। এক্ষেত্রে দেখা রয়েছে যে এই শুধুমাত্র বেতন বৃদ্ধি করানো হয় নাকি এছাড়াও আরও যে অনেকগুলো ডিমান্ড যে কর্মীরা রেখেছেন বিভিন্ন রকমভাবে করে, কোনগুলো তারা ফুলফিল করেন, সেই বিষয়গুলোর উপরও কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এবং সেই ক্ষেত্রে কর্মীদের বেতনটা বৃদ্ধি অবশ্যই দরকার। এবং এই ক্ষেত্রে কেন্দ্র সরকার কী ভাবছে এই বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা এর আগেও জানিয়েছিলাম যে পে কমিশনের আন্ডারে আনা হতে পারে অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টটাকে, কারণ বিহারে এ নিয়ে আপডেট উঠেছিল, যেটা নিউজ পেপারের মধ্যে এসেছিলো, যেটা তোমাদের সাথে আমি এই ব্যাপারটা নিয়ে কিন্তু আগেও ডিসকাস করেছি। তো সেই ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ যে পে কমিশনের আন্ডারে আসলে পরে তো অটোমেটিক্যালি বেতন এক লাফে বৃদ্ধি করে যাবে কর্মীদের, বাট সেটা কবে থেকে লাগু হয় সেটাও একটা কোশ্চেন। আর কেন্দ্র